Hi Bangladesh, it's Hania.
পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির এবার প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন। সম্প্রতি ভক্ত অনুরাগীদের উদ্দেশ্যে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি বলেন, হাই বাংলাদেশ, আমি হানিয়া বলছি। আমি ঢাকায় আসছি, সবার সঙ্গে দেখা হবে। এই ঘোষণার পর থেকেই তার বাংলাদেশি ভক্তদের মধ্যে উচ্ছ্বাস দেখা দিয়েছে।
I am coming to Dhaka for lots of fun.
মুক পেয়ার হুয়া থা, মেরে হামসফর, সাং-এ-মাহ, আন্না ও দিলবারাসহ একাধিক জনপ্রিয় নাটকে অভিনয় করে হানিয়া পাকিস্তান ছাড়াও বাংলাদেশে বিপুল জনপ্রিয়তা পেয়েছেন। শুধু পর্দায় নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার বিপুল পরিমাণ ভক্ত রয়েছে। ইনস্টাগ্রাম, ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মে তরুণদের মধ্যে তার জনপ্রিয়তা চোখে পড়ার মতো। ১৯৯৭ সালের ১২ ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্ম নেয়া হানিয়া শুরুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসেন। পরে ২০১৬ সালে রোমান্টিক কমেডি চলচ্চিত্র জানানের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। প্রাণবন্ত ব্যক্তিত্ব, আকর্ষণীয় চেহারা ও অনন্য ফ্যাশন সেন্সের কারণে তিনি দ্রুত তরুণদের কাছে প্রিয় হয়ে ওঠেন। বর্তমানে তিনি পাকিস্তানের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত ও বহুল অনুসরণীয় অভিনেত্রী। বাংলাদেশ সফরকে ঘিরে ভক্তদের মধ্যে আনন্দ বাড়লেও তিনি কোন উপলক্ষে বা কবে ঢাকায় পা রাখবেন সে বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে শিগগিরই এ নিয়ে বিস্তারিত জানানো হবে বলে আশা করা হচ্ছে।